আমি পণ্ডিতজিকে জিজ্ঞাসা করলাম, আপনি সেদিন মৃচ্ছকটিকের গল্প বলতে গিয়ে শুনিয়েছিলেন যে ভক্তি সহকারে গৃহদেবতার পূজা করা বিধি। গৃহদেবতার পূজা ছাড়া গৃহস্থের আর কি কি অবশ্য করণীয় কর্তব্য আছে? কোন কোন নিত্যকর্ম নিষ্ঠার সঙ্গে পালন করে গেলে একজন গৃহী যোগ ধ্যানে নিরত না থাকলেও উত্তম গতি লাভ করতে পারেন? এ সম্বন্ধে আমাদের ঋষি প্রণীত শাস্ত্রের নির্দেশ কি? পণ্ডিতজি বললেন, আমি শাস্ত্রচর্চা করে যা বুঝেছি, কুলদেবতার নিত্য সেবা ছাড়াও আদর্শ ধার্মিক গৃহস্থের আরও দুটি নিত্যকর্ম আছে। এক, অতিথি সেবা করা, আর দুই, আশ্রয় প্রার্থীকে আশ্রয় দান এবং সেই আশ্রিতকে সর্বতোভাবে রক্ষা করা। হিন্দু সংস্কৃতির মর্মবাণী ঘোষিত হয়েছে বেদে। ঋগ্বেদ উদাত্তভাবে ঘোষণা করেছেন যে কেবল অন্ন উপায় করে কিন্তু তা দেয় না পাঁচজনের সেবায়, দেয় না বন্ধুবান্ধব বা অতিথির ভোজে, সে অধার্মিক, সে নির্বোধ, তার অন্ন লাভ বৃথা। এমন কৃপণ স্বার্থপর মানুষ মৃতেরই সমান, কারণ যে কেবল নিজে খায় সে কেবল পাপই ভক্ষণ করে থাকে। স্বার্থের পঙ্কিল জীবন মানুষের জন্য নয়, জগৎ জুড়ে চলছে কল্যাণযোগ্য। অগ্নিতে কেবল ঘন ঘন ঘৃতাহুতি দেওয়াকে বৈদিক ঋষিগণ যজ্ঞের একটিমাত্র অর্থ বলে বুঝতেন না। দীন দুঃখী অতিথির সেবা এবং পরার্থে জীবন উৎসর্গ করাই ছিল তাঁদের মতে যথার্থ যজ্ঞ। তাঁদের সমগ্র জীবনবৃত্ত ও জীবন উপলব্ধির মূলে ছিল এই যোগ্য জীবন, নিবেদিত জীবন। অতিথিকে অন্নদান ও অতিথি সেবা যে গৃহস্থের কত বড় ধর্ম, তা বেদব্যাস মহাভারতের বনপর্বে বড় হৃদয়গ্রাহীভাবে বর্ণনা করেছেন। যুধিষ্ঠিরকে শৌনক মুনি বলছেন, বিভাগ করে প্রাণীগণকে অন্নদান করা সকল গৃহস্থেরই কর্তব্য। বিভাগ করা বলতে বোঝায় অন্ন যা পাক করা হবে। পোষ্যবর্গের জন্য যেমন তার একটা ভাগ থাকবে, তেমনি গৃহাগত অভুক্ত অতিথির জন্য একটা ভাগ রাখতে হবে।
গৃহস্থ ব্যক্তি অতিথি ও সাধু সন্ন্যাসীকে অন্নদান করবেনই। পীড়িত লোক এলে তাকে শয্যা দিতে হবে। কেউ পরিশ্রান্ত হয়ে উপস্থিত হলে তাকে আসন দিতে হবে। তৃষ্ণার্ত ব্যক্তিকে জল দিতে হবে এবং ক্ষুধার্ত লোককে অন্ন দান করতে হবে। শুধু মানুষ অতিথিকেই নয়, কুকুর ও পাখিদের জন্য সায়ংকালে ও প্রাতঃকালে মাটিতে কিছু রেখে দেওয়া প্রতি গৃহস্থেরই কর্তব্য। এর নাম বৈশ্যদেব। অতিথি উপস্থিত হলে প্রসন্ন নয়নে তার দিকে দৃষ্টিপাত করবে, প্রসন্ন মনে তাকে অভ্যর্থনা জানাবে, মধুর বাক্যে তার সঙ্গে আলাপ করবে, তার পশ্চাৎ পশ্চাৎ গমন করবে এবং অন্ন প্রভৃতি দ্বারা তাঁর সেবা করবে। এইভাবে অতিথি সেবাই পঞ্চবিধ দক্ষিণাযুক্ত যজ্ঞ। গৃহস্থের পক্ষে এটি নিত্য আচরণীয় বিধি। তার কথা শুনে বললাম, আমি এই নর্মদা তটে আসতে আসতে তিন চারজন এমন ধার্মিক গৃহস্থ বধূ বা বুড়িমার সাক্ষাৎ পেয়েছি, যারা অতিথি সেবার জন্য প্রয়োজনীয় আহার্য নিয়ে অতিথির অপেক্ষায় বসে থাকেন। অতিথি সেবা করে তবে তাঁরা অন্ন জল গ্রহণ করেন। যেদিন অতিথির দেখা পান না, সেদিন তাঁরা অভুক্তই থাকেন। পণ্ডিতজি বললেন, তবে এমন ঘটনা কশ্চিৎ কদাচিৎই ঘটে থাকে। তাঁদের ওই নিত্য অতিথি সেবাব্রত নর্মদা তটে কঠোর তপশ্চরণের তুল্য। কাজেই মা নর্মদার দয়ায় তাঁদের ভাগ্যে অতিথি জুটেই যায়। মা নর্মদাই অতিথিকে তাঁর সামনে উপস্থিত করে দেন। আমাদের পুণ্যভূমি ভারতবর্ষ ছাড়া এরকম ব্রত পালনের দৃষ্টান্ত আর কোথায় পাবেন? এমন সময় ব্রাহ্মণীমা কলকে ঝেড়ে তাতে নূতন করে তামাক ঠেসে আগুন ধরিয়ে গড়গড়ার উপর বসিয়ে দিয়ে গেলেন। পণ্ডিতজি তাকে বললেন, যেও না, তুমিও বসো। আমি ব্রহ্মচারীজির সঙ্গে গৃহস্থের অবশ্য পালনীয় ধর্ম বিষয়ে আলোচনা করছি। তিনিও একটু দূরে গুড়িসুড়ি হয়ে বসলেন। পণ্ডিতজি বলতে লাগলেন, নিত্য গৃহদেবতার সেবা এবং অতিথি সেবা ছাড়া বিপন্ন আশ্রয় প্রার্থীকে আশ্রয় দেওয়া এবং তাকে রক্ষা করা গৃহীর অন্যতম শ্রেষ্ঠ কর্তব্য। পুরাণে এ বিষয়ে অনেক গল্প আছে। দণ্ডী রাজাকে আশ্রয় দিয়ে ভীম তাঁদের পরম আত্মীয় এবং শ্রেষ্ঠ হিতাকাঙ্ক্ষী স্বয়ং শ্রীকৃষ্ণের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিলেন। এ বিষয়ে অনেক ঐতিহাসিক দৃষ্টান্ত আমাদের সামনেই আছে।
রাজপুতানার অনেক বীর রাজা আশ্রিতকে আশ্রয় দিয়ে প্রবল প্রতাপান্বিত মোঘল সম্রাটের ভ্রুকুটিকেও অগ্রাহ্য করতে কোনো দ্বিধা করেননি। এমনকি আশ্রিতকে আশ্রয় দিয়ে অনেকে ধনে প্রাণে বিনষ্ট হয়েছে, এমন উদাহরণেরও অভাব নেই। তবে মহাভারতের বনপর্বের 104 অধ্যায়ে বেদব্যাস রাজা উশীনরের আশ্রিত বাৎসল্য সম্বন্ধে যে ছবি এঁকেছেন, সেটি হল আশ্রিত রক্ষার চরম দৃষ্টান্ত। রাজা উশীনর ছিলেন চন্দ্রবংশীয় রাজা। মহারাজ যযাতির কন্যা মাধবী ছিলেন তার ধর্মপত্নী। তার পুত্রের নাম পুরাণ প্রসিদ্ধ মহারাজ শিবি। উশীনর নানা যজ্ঞ এবং যোগানুষ্ঠান করে দেবরাজ ইন্দ্রের চেয়েও শ্রেষ্ঠত্ব অর্জন করেছিলেন। তার ধর্মবল পরীক্ষা করার জন্য একদিন ইন্দ্র সেন পক্ষী রূপে এবং অগ্নি কপোত পক্ষী রূপে তাঁর কাছে এসে উপস্থিত হন। সেন দ্বারা আক্রান্ত হয়ে কপোত প্রাণ ভয়ে উশীনরের উরুদেশে এসে পড়ল। কপোতকে অনুসরণ করে সেন রূপী ইন্দ্র উশীনরের কাছে এসে তার ভক্ষ্য কপোতটিকে তার আশ্রয় থেকে মুক্ত করে দিতে স্বনির্বন্ধ অনুরোধ জানালেন। উশীনর তার উত্তরে বললেন যে শরণাগত ও ভীতকে আশ্রয় দান করা তার ধর্ম। সেন, এই কপোতটি ভয়ে কম্পিত কলেবর এবং অস্থির হয়ে পড়েছে। দেখছি আমার কাছেই সে জীবনার্থী হয়ে এসেছে। এমতাবস্থায় একে পরিত্যাগ করা অত্যন্ত গর্হিত কার্য। রাজার এই দৃঢ় প্রতিজ্ঞার কথা শুনে সেন যুক্তি দেখাতে থাকে। সকল প্রাণী আহারের ফলে বৃদ্ধি পায়, আহারের গুণেই বেঁচে থাকে। আপনি যদি আমাকে ভক্ষ্য বস্তু থেকে বঞ্চিত করেন, তাহলে ক্ষুধার জ্বালায় আমি তো মরবই, আমার পুত্র কলত্রাদিও মারা পড়বে। সুতরাং একটি কপোতকে রক্ষা করতে গিয়ে আপনি এতগুলি প্রাণীর বিনাশের কারণ হয়ে থাকবেন। হে সত্যবিক্রম রাজা, যে ধর্ম অপর ধর্মকে নষ্ট করে সেটা ধর্মই নয়, সেটা কুধর্ম। আর যে ধর্ম অন্যের ধর্মের বাধা না জন্মিয়ে স্বতই উৎপন্ন ও অনুষ্ঠিত হয়, সেই ধর্মই প্রকৃত ধর্ম।
সেন পক্ষীর যুক্তি শুনে রাজা মনে মনে চমৎকৃত হলেন। তিনি সেনকে বললেন, বিহঙ্গম, ভোজনের জন্যই তোমার এই উদ্যম দেখছি। সে ভোজন তো তুমি অন্যভাবেও আরও একাধিক পরিমাণেও পেতে পারো। আমি তোমাকে একখণ্ড রাজ্য দান করছি, আর প্রচুর বৃষ বরাহাদি অন্যান্য পশুও দান করতে প্রস্তুত আছি, কিংবা তুমি আর যা কিছু চাইবে তাই দেব, কিন্তু এই আশ্রয়ার্থী কপোতটি তোমায় দিতে পারবো না। নাহি দাস্যে কপোতকম। এই সেন তো প্রকৃতপক্ষে সেন নন, কাজেই এই প্রস্তাবে রাজি হবেন কেন? স্বয়ং ইন্দ্র এসেছেন পরীক্ষা করতে। কাজেই সেন বলল, মহারাজ, এই কপোতের উপর যখন এতই স্নেহ, তখন নিজের মাংস ছেদন করে তুলাদণ্ডের একদিকে এই কপোত এবং অপরদিকে আপনার সেই মাংস দিন। আপনার মাংস ওই কপোতের সমান হলে আমাকে দান করবেন, তাতেই সন্তুষ্ট হব। রাজা তার প্রস্তাবে সানন্দে সম্মত হয়ে বললেন, সেন, তুমি আমার কাছে যেরকম চাইলে সেটাকে তোমার বিশেষ অনুগ্রহ বলেই আমি মনে করছি। আমি তোমাকে আজ নিজের মাংসই কপোতের সঙ্গে মেপে দান করব। রাজার যেই কথা সেই কাজ। তিনি তুলাদণ্ডের একদিকে কপোতকে স্থাপন করে নিজের শরীর হতে মাংস কেটে সেই তুলাদণ্ডের অপরদিকে চাপাতে থাকলেন। কিন্তু ক্রমাগত মাংস কেটে কেটেও অগ্নিদেবরূপী কপোতের সমান তার মাংসের ওজন হল না। তখন ছিন্ন মাংস রাজা নিজেই তুলাদণ্ডের অন্যদিকে উঠে বসলেন। এইবার সেন ও কপোত স্ব স্ব রূপ ধারণ করে উশীনরের কাছে প্রকট হয়ে বললেন, আমরা আপনার ধর্মবল পরীক্ষা করবার জন্য এসেছিলাম। আশ্রিতকে রক্ষা করার জন্য আপনি প্রাণ বিসর্জন দিতেও প্রস্তুত হয়েছেন। আমরা সন্তুষ্ট ও বিস্মিত হয়েছি আপনার ধর্মবল দেখে। এই জগতে আপনার কীর্তি অক্ষয় হয়ে থাকবে। অন্তে আপনি অক্ষয় স্বর্গের অধিকারী হবেন। সংসারে যে গৃহী আশ্রিতকে এইভাবে আশ্রয় দেবেন এবং তাকে সর্বতোভাবে রক্ষা করার জন্য যত্নবান হবেন, তিনি মুক্তির অধিকারী হবেন। গল্প শেষ করেই পণ্ডিতজি মন্তব্য করলেন, সেই জন্যই বলেছিলাম নিত্য গৃহদেবতার পূজা, অতিথিকে সমাদরের সঙ্গে অন্নদান এবং আশ্রিতকে আশ্রয়দান, এই তিন ধর্ম পালন করলেই গৃহীর পক্ষে যথেষ্ট ধর্ম পালন করা হয়। সেই গৃহীর অন্য কোনো জপ তপ বা যোগানুষ্ঠান না করলেও চলে। দৈনন্দিন জীবনে এরকম আদর্শ গার্হস্থ্য ধর্ম পালনের দ্বারাই মুক্তি সহজলভ্য হয়।
সন্ধ্যা হয়ে আসছে। পণ্ডিতজি মণ্ডলেশ্বরজির আরতির জন্য উঠে পড়লেন। আমিও নর্মদা তটে গিয়ে বসলাম। ক্রমে সন্ধ্যা হয়ে গেল। নর্মদা থেকে প্রায় 70 গজ দূরে মন্দির। আরতির বাজনা বেজে উঠল। শিঙা, ডমরু ও ঢোলকের শব্দে আকৃষ্ট হয়ে আমি মন্দিরের সামনে গিয়ে দাঁড়ালাম। অনেক শিব মন্দিরের আরতি দেখার সৌভাগ্য আমার হয়েছে। হিমালয়ের কেদারনাথের আরতির বাজনা খুবই চিত্তাকর্ষক, কিন্তু এখানে আরতি করছেন যিনি, তার নৃত্যের তালে তালে আরতি করার কৌশলে এবং আন্তরিক অভিব্যঞ্জনায় অন্যই জাদু। গিয়ে দেখলাম পণ্ডিতজি তাথই তাথই ধ্বনি তুলে সাশ্রু নয়নে আরতি করতে করতে শিবতাণ্ডব স্তোত্র পাঠ করে চলেছেন। গতকাল সন্ধ্যায় রাবণকৃত তাণ্ডব স্তোত্রের প্রথম স্তবকটি পণ্ডিতজি আরতিতে রূপায়িত করেছিলেন, আজ করলেন দ্বিতীয় স্তবকটিকে। আরতি দেখতে দেখতে মনে হয় প্রত্যেকেরই শরীর রোমাঞ্চিত হচ্ছে। আরতি শেষ হল। পণ্ডিতজিকে সঙ্গে নিয়ে তাঁর বাড়িতে ফিরে এলাম। কিছুক্ষণ বসে তার সঙ্গে গল্প করে আমি শুতে চলে গেলাম ঘরে। ঘুম কিছুতেই এলো না। একবার সোমানন্দজির কথা, একবার সম্বিদানন্দজির কথা ঘুরে ফিরে মনের মধ্যে ভিড় করে এলো। আমি তাঁদেরই স্মৃতিচারণ করতে করতে ঘুমিয়ে পড়লাম। আজও উদ্ভাসিত হয়ে উঠল এক রশ্মিপথ। আমি সেই রশ্মি অনুসরণ করে দেখতে পেলাম গুপ্তেশ্বর মহাদেবের গুহাভ্যন্তর আলোকিত হয়ে উঠেছে। আমার শরীর পড়ে রইল, শরীর থেকে বেরিয়ে পড়লাম আমি। নিজের দিকে তাকিয়ে বিস্ময়ে হতবাক হয়ে পড়লাম, আমার শরীরটা এত হালকা এবং ক্ষুদ্রাকৃতি হলো কি করে? যাই হোক, আমি সেই শরীরেই গুটি গুটি পায়ে অগস্তি গুহার দ্বার দেশে এসে পৌঁছলাম। গুহার ভেতরে উঁকি মেরে দেখি সেখানে বসে আছেন প্রলয় দাসজি, স্তব পাঠ করছেন তিনি। তাঁর কণ্ঠ নিঃসৃত মন্ত্র শোনবার জন্য উৎকর্ণ ও একাগ্র হতেই ঘুম ভেঙে গেল। বিছানার উপর উঠে বসবার চেষ্টা করলাম, কিন্তু অঙ্গ প্রত্যঙ্গ বিবশ হয়ে আছে, সারা শরীর ঘর্মাক্ত, উঠে বসতে পারলাম না। চুপ করে শুয়ে থাকলাম অনেকক্ষণ। তারপর ধীরে ধীরে উঠে দ্রুত সিদ্ধান্ত নিলাম, যা ঘটে ঘটুক, উপর্যুপরি দুদিন যখন স্বপ্নে প্রলয়দাসজিকে অগস্তি গুহার দ্বার দেশে দেখলাম, তখন ওইখানে একবার যেতেই হবে। পণ্ডিতজি গুহা সম্বন্ধে যখন ভয়াবহ ধারণা পোষণ করেন, তখন তার কাছে আমার সংকল্পের কথা না বললেই হবে। আমি তার কাছে একেবারে বিদায় নিয়েই চলে যাব।
জানালা দিয়ে দেখলাম তখনও পরিষ্কারভাবে সকাল হয়নি, গাছপালায় অন্ধকার জড়িয়ে আছে। ঘরের দরজা খুলে দিতেই ঘরের ভেতরটা ততটা আর জমাট অন্ধকার থাকল না। আমি কম্বলাদি গাঁঠরির মতো করে বেঁধে ফেললাম। সব বাঁধা ছাঁদা করেই বাইরে বেরিয়ে আসতেই পণ্ডিতজির সঙ্গে দেখা হয়ে গেল। আমি তাকে জানালাম, 3 দিন এখানে থাকা হয়ে গেল, আজ আমি এখান থেকে চলে যেতে চাই, আপনি প্রসন্ন মনে অনুমতি দিন। ওই সময় ব্রাহ্মণী মাও পণ্ডিতজির জন্য তামাক সেজে নিয়ে বাইরে এসেছিলেন। আমি তাঁরও আশীর্বাদ চাইলাম। পণ্ডিতজি বললেন, আপনি পরিক্রমাবাসী, পরিক্রমায় বাধা দেব না, তবে মণ্ডলেশ্বরের পূজা করে এখানে বেলা 10টার মধ্যে ভিক্ষা গ্রহণ করে যাত্রা করলে আমরা মনে খুব শান্তি পাব। ব্রাহ্মণীমা তাঁর কথায় উচ্ছ্বসিত হয়ে বললেন, 9 साढ़े 9 के अंदर हमारा रसोई समाप्त हो जाएगा, यहाँ से आपको जाना पड़ेगा महेश्वर, वो दूर नहीं, दोपहर में बड़ी खुशी से आप उधर पहुंच सकते हैं। অগত্যা কি আর করা যায়, এই ধার্মিক দম্পতির অনুরোধ প্রত্যাখ্যান করতে পারলাম না। আমি শৌচাদি সেরে নর্মদাতে স্নান করতে নামলাম। স্নান তর্পণাদি সেরে মন্দিরে গেলাম মণ্ডলেশ্বরজির পূজা করতে। কমণ্ডলুর জলে মহাদেবকে স্নান করিয়ে চন্দন ঘষতে বসলাম। আজ খানিকটা চন্দন ঘষে শিবলিঙ্গটিকে চন্দনে ঢেকে দিলাম। সাষ্টাঙ্গে প্রণাম করে উঠে দেখি উচিত শর্মা পৌঁছে গেছেন পূজার আয়োজন করতে। একটু পরেই পণ্ডিতজি এলেন পূজা করতে। আমি মন্দিরের চারদিকে শিবস্তোত্র পাঠ করতে করতে মহাদেবকে 7 বার প্রদক্ষিণ করলাম। একটি দুটি করে ভক্তরা আসতে শুরু করেছেন মন্দিরে। আমি পণ্ডিতজির বাসায় এসে বসে রইলাম। বেলা প্রায় 9টা নাগাদ রামদয়াল আমাকে ডেকে নিয়ে গেল খাওয়ার জন্য। খাওয়ার পর সাক্ষাৎ মাতৃমূর্তি ব্রাহ্মণী মার কাছে বিদায় নিয়ে রামদয়ালের সঙ্গে পুনরায় গেলাম মন্দিরে। পণ্ডিতজির সঙ্গে যদি চোখাচোখি হয় এই আশায় মন্দিরের সামনে কিছুক্ষণ দাঁড়ালাম, কিন্তু তিনি তখন অত্যন্ত সমাহিত চিত্তে পূজা করে চলেছেন। তার একাগ্র দৃষ্টি মণ্ডলেশ্বরের দিকে। অগত্যা মণ্ডলেশ্বরকে প্রণাম নিবেদন করে আমি হাঁটা শুরু করলাম। কমল ভারতীজির প্রতিষ্ঠিত আশ্রমের পাশ দিয়ে আমি পাথর গিরিজির আশ্রমের ধারে এসে পৌঁছলাম। এইখানে দাঁড়িয়ে লক্ষ্য করতে লাগলাম অগস্তি গুহা কোন দিকে। ঘন সন্নিবিষ্ট গাছপালার অন্তরালের জন্য পাহাড়ের চূড়া স্পষ্টভাবে দেখা না গেলেও অনুমানের উপর নির্ভর করে আমি এগোতে লাগলাম উত্তর পশ্চিম দিকে।
পথে পরপর দুজন লোকের দেখা পেলাম। মনে হলো তারা এই মহল্লারই অধিবাসী। কিন্তু ওই গুহাকে কেন্দ্র করে মহল্লাবাসীর মনে এমন ভয়ের সংস্কার দানা বেঁধে আছে যে আমি গুহা সম্বন্ধে কিছু জিজ্ঞাসা করলেই তাদের মনে অহেতুক কৌতূহল হবে, এবং গত 3 দিনের মধ্যে তাদের কেউ যদি আমাকে মন্দিরে বা পণ্ডিতজির বাসায় দেখে থাকে তাহলে কথাটা পণ্ডিতজির কানে পৌঁছে যেতে পারে এবং স্নেহবশতই হয়তো পণ্ডিতজি দৌড়ে এসে আমাকে ওই ভয়ঙ্কর গুহায় যেতে নিবৃত্ত করতে পারেন। কাজেই কাউকে কিছু জিজ্ঞাসা করলাম না। তাছাড়া যখন পাহাড়ের চূড়া আমার চোখে স্পষ্ট হয়ে ভেসে উঠেছে, গুহা অভিমুখ করে আমি তখন হাঁটতে লাগলাম। কোনো সময় এদিকে আসার রাস্তা হয়তো ভালোই ছিল, কিন্তু বহু বছর ধরে এদিকের পথ পরিত্যক্ত হওয়ায় পথ কঙ্করময় এবং ছোট ছোট গাছ ও লতা গুল্মে ঢাকা পড়ে গেছে। হাঁটতে লাগলাম খুব সাবধানে ও ধীরে ধীরে। পণ্ডিতজি বলেছিলেন পথ মাইল খানেক, কিন্তু সেই 1 মাইল পথ হাঁটতেই আমার 1 ঘন্টারও বেশি সময় লেগে গেল। সারা পথই পাথরের চাঙড়ে ভর্তি। বর্ষার পর বলে কিংবা পণ্ডিতজি যে বলেছিলেন গুহাভ্যন্তর থেকে একটা ঝর্ণা বয়ে আসছে পাহাড়ের সিঁড়ি বেয়ে, সেই জন্যই স্থানে স্থানে পাথরের চাঙড় ঘেরা জায়গায় জল জমে আছে। সেসব ডিঙিয়ে ডিঙিয়ে কোথাও বা ঘুরপথে সেই সবকে এড়িয়ে পাহাড়ের তলায় গিয়ে পৌঁছলাম। বাঁধানো সিঁড়ির চিহ্ন রয়েছে, কোথাও ঈষৎ ভগ্ন, কোথাও অভগ্ন। সোজা উঠে গেছে পাহাড়ের উপরের দিকে। বুঝতে পারলাম গুহা মুখের দিকেই গেছে। গুপ্তেশ্বর মহাদেব এবং নর্মদা মায়ের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আমি সিঁড়ি ভেঙে চড়াইয়ের পথে উঠতে লাগলাম। গোটা পাহাড় রৌদ্রে ঝলমল করছে। সিঁড়ির ধারে ধারে পাহাড়ের যেসব গাছপালা আছে তাদের শাখা প্রশাখা বেড়ে এসে সিঁড়ির উপর ঝুঁকে পড়েছে। সাবধানে গুনে গুনে প্রথম 88টা সিঁড়ি অতিক্রম করে একবার পেছন দিকে তাকালাম। দূরে মণ্ডলেশ্বর মহল্লা ও মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। কতগুলো গরু মহিষ চড়ছে, কিন্তু মানুষজনের কোনো নিশানা চোখে পড়ল না। নর্মদার ধারাও ভালোভাবে দেখতে পেলাম না। আমাকেও কেউ নিচের উপত্যকা অঞ্চল থেকে দেখতে পাবে বলে মনে হচ্ছে না, কেননা আমি যেন ঘন বনের মধ্যে ঢুকে হারিয়ে গেছি।
এখানকার ধাপে ধাপে সিঁড়ির গঠন থেকে কেবলই গয়ার ব্রহ্মযোনি পাহাড়ের কথা মনে পড়ছে। তফাতের মধ্যে সেখানে পাহাড়ের গাছপালা এত ঘন নয়। সেখানে যেমন কিছু দূর উঠে যাবার পর একটা চবুতারা আছে, এখানেও সেরকম পর্বতারোহীর বিশ্রামের জন্য একটি ছোট নাট মন্দির আছে। আমি সেখানেই মিনিট 10 বসলাম। নির্জন নিশুতি, গা ছমছম করছে, কোনো বন্য প্রাণীও দেখতে পাচ্ছি না। এই পর্যন্ত সিঁড়িগুলো মোটামুটি ভালো, কিন্তু তারপর যতই সিঁড়ি ভেঙে উঠতে লাগলাম ততই সিঁড়িগুলি ভাঙা দেখলাম। সিঁড়ির উপর দিয়েই ঝিরঝির করে জল গড়িয়ে পড়ছে। পাহাড়ে চড়ার নিয়ম অনুসারে পর্যায়ক্রমে কোনাকুনি করতে লাগলাম পা টিপে টিপে। সিঁড়িগুলো ক্রমে পিচ্ছিল হচ্ছে। কোনো এক সময় সুন্দর পথ ছিল তা দেখলেই বোঝা যায়। তখন নিশ্চয়ই ভক্তদের আনাগোনা ছিল, কিন্তু ক্রমে তা বন্ধ হতেই সিঁড়িগুলো ক্রমেই ভাঙাচোরা হয়ে গেছে। ধারের গাছপালা ঝাঁপিয়ে পড়ায় সিঁড়ির চাতালের যেটুকু অংশ দেখা যাচ্ছে সেখানেই পা ফেলে উঠতে লাগলাম। কেবলই মনে হতে লাগলো, হাতে লাঠি না রেখে যদি একটা টাঙ্গি বা কুঠার রাখতাম তাহলে এ সময় খুব কাজে দিত। সিঁড়ির উপর ঝুঁকে পড়া ছোট ছোট ডাল ছেঁটে চলার সুবিধে করে নিতে পারতাম। টাঙ্গি বা কুঠারের প্রসঙ্গে আমার মনে পড়ে গেল তারাপীঠে ভৈরব বামাখ্যাপার শিষ্য শ্রীমৎ তারাখ্যাপার কথা। উগ্রতেজা এই মহাপুরুষের হাতে সবসময়ই একটা কুঠার থাকত। 1944 সালে আমি যখন দশম শ্রেণীর ছাত্র, সেই সময়ে আমি বাবার সঙ্গে বহরমপুরে উমাবনম নামক আশ্রমে মহাত্মা তারাখ্যাপাকে দর্শন করতে যাই। প্রথম দর্শনেই তার অস্বাভাবিক তেজোদ্দীপ্ত চোখ ও হাতে কুঠার দেখে আমি চমকে উঠি। সেদিন তার কাছে উপস্থিত ছিলেন কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক Pandit Ashoknath Shastri, doctor Satkari Mukhopadhyay, doctor Prabodh Bagchi, doctor Mahendranath Sarkar, doctor Meghnad Saha প্রভৃতি বাংলার দিকপাল মনীষীবর্গ। সেদিন তাঁদের মধ্যে যোগদর্শন নিয়ে যেসব উচ্চকোটির আলোচনা হয়েছিল তা আমার হৃদয়ঙ্গম হয়নি, কিন্তু যেভাবে তার অগ্নিদৃষ্টি ফেলে বারবার আমার দিকে তিনি সেদিন তাকাচ্ছিলেন, আমার মনে হচ্ছিল তিনি যেন তার দৃষ্টি দ্বারাই আমার অন্তঃস্থল পর্যন্ত সব কিছুই দেখে নিচ্ছিলেন।
বাবার কাছে শুনেছিলাম ইনি সুভাষচন্দ্র বসুকে তাঁর এক পত্রের উত্তরে লিখেছিলেন, তোমার কর্মক্ষেত্র ইউরোপের রণাঙ্গনে, সেখানেই তোমাকে যেতে হবে। শুনেছি এরপরেই সুভাষচন্দ্র নাকি ব্রিটিশ গুপ্তচরদের চোখে ধুলা নিক্ষেপ করে ইউরোপে চলে যান এবং ভারতবাসী সুভাষচন্দ্রকে আইএনএ ফৌজের সর্বাধিনায়ক রূপে নেতাজির নূতন রূপের পরিচয় পান। যাই হোক, 1945 সালে মহাত্মা তারা খ্যাপার দেহান্ত ঘটেছে। কিন্তু প্রথম দর্শনেই কুঠারধারী ওই বিচিত্র সাধু আমার মনের মধ্যে এমন ছাপ ফেলেছিলেন যে আজ এতদিন পরে নর্মদা তটের দুর্গম পাহাড়ে দাঁড়িয়ে তাঁর কথাই আমার মনে পড়ে গেল। যাই হোক, এখন তো আমার হাতে কুঠার নেই। মাথা ঝুঁকিয়ে ডালপালার ফাঁকে ফাঁকে সাবধানে পা ফেলে ফেলেই আমাকে গুহা মুখে উঠতে হবে। আমি এগিয়ে চললাম চড়াইয়ের পথে। 299টি সিঁড়ি ভেঙে আমি যেখানে গিয়ে পৌঁছলাম সেইখানে সিঁড়ির ধাপগুলো অপেক্ষাকৃত পরিষ্কার থাকলেও সিঁড়ির পাশেই পাথর ভেদ করে যে গাছটি উঠেছে তার ডালে দেখতে পেলাম একটা থালার মতো বড় বোলতার চাক। তারা বনবন শব্দে ঘুরছে। এই মারাত্মক কীট একটি মাত্র দংশন করলে আর রক্ষে নেই, অথচ সেই চাকের তলা দিয়েই আমাদের যেতে হবে। বড় ভাবনায় পড়লাম। পণ্ডিতজি গল্প করেছিলেন বাঘের আক্রমণে বা অশরীরী ভূতপ্রেতের আক্রমণে নাকি এই পাহাড়ে মানুষ মারা গেছে। কই, তিনি তো একবারও এই ভয়ঙ্কর বোলতার কথা বলেননি। এখনো পর্যন্ত তো কোনো হিংস্র বন্যজন্তু বা অশরীরীর উপদ্রব দেখলাম না। এখন এই বোলতার হাত থেকে পরিত্রাণ পাই কি করে? ভাবতে ভাবতেই মা নর্মদাকে স্মরণ করে যত দূর সম্ভব দ্রুত বেগে সিঁড়ির ধাপে ধাপে পা ফেলে উঠতে লাগলাম উপরের দিকে লাঠি ঠুকে ঠুকে। অনেকগুলি সিঁড়ি এইভাবে বেয়ে উঠে শ্বাস প্রশ্বাসের কষ্ট হতে লাগল। পেছন দিকে তাকিয়ে দেখলাম কোনো বোলতা আমাকে অনুসরণ করে আসছে না। আমি নিশ্চিন্ত মনে কিছুটা কমণ্ডলুর জল পান করলাম। উপরের দিকে তাকিয়ে বিশাল গুহামুখ স্পষ্টভাবে এবারে দেখতে পাচ্ছি। মনে হচ্ছে গুহাটা যেন মুখ বেদন করে আমাকে গ্রাস করতে আসছে।
পরক্ষণেই মনে হলো এরকম আঁকা বাঁকা ভাবে ভাবনা করা উচিত নয়। ওখানে আছেন গুপ্তেশ্বর মহাদেব, যিনি সদা মঙ্গলময়। তাছাড়া এটা যদি ঋষির তপস্থলী হয় তাহলে তা অভয় ও বরদ হবে। নিজেও তো দেখলাম, এতক্ষণ ধরে এই দুর্গম পাহাড়ে হাঁটছি, এখানে বাঘ, ভালুক, নেকড়ে, চিতা তো থাকারই কথা, কিন্তু কেউ তো আমার ওপর এখনো পর্যন্ত ঝাঁপিয়ে পড়েনি। আমি গুপ্তেশ্বর মহাদেবকে প্রণাম জানিয়ে আবার সিঁড়ি বেয়ে উঠতে লাগলাম। এখন সিঁড়িগুলো আর ভাঙাচোরা নয়, তবে জলের ধারা কুলু কুলু করে বয়ে যাচ্ছে। সিঁড়িতে আর পা রাখা যাচ্ছে না। অতি কষ্টে পা টিপে টিপে লাঠির উপর ভর দিয়ে দিয়ে 444টি সিঁড়ি অতিক্রম করে একটা সিঁড়ির অপেক্ষাকৃত শুকনো অংশে পা রেখে দাঁড়ালাম। গুনে দেখলাম আর মাত্র 5টি সিঁড়ি বেয়ে উঠলেই গুহাদ্বারে পৌঁছে যাব। মিনিট খানেকের মধ্যেই গুহার ভিতরে একটা প্রচণ্ড বাঘের গর্জন শুনতে পেলাম। মনে হলো সমস্ত গুহা এবং এই পাহাড় প্রকম্পিত হয়ে উঠল। এই আচম্বিত প্রচণ্ড গর্জনে আমার গাঁঠরি ও ঝোলা বগল থেকে খসে পড়ল। থর থর করে কাঁপতে কাঁপতে আমি মুখ থুবড়ে বসে পড়লাম। মিনিট খানেক যেতে না যেতে আবার প্রচণ্ড গর্জন, মনে হচ্ছে গুহাটা ফেটে পড়বে। হাতের লাঠি ছিটকে পড়েছে, কমণ্ডলুটা কাত হয়ে পড়ে গেছে। আমি দিওয়ানাজি প্রদত্ত হিংস্র জন্তুর আক্রমণ হতে পরিত্রাণকারী মহামন্ত্রটা স্মরণ করতে চেষ্টা করলাম, কিন্তু মনে এলো না। আমি চোখ বন্ধ করে বাবা বাবা গো বলে কাঁদতে থাকলাম। গলাও শুকিয়ে গেছে ভয়ে। বারেকের জন্য মনে হলো দু দুটো বাঘ যেন ঝাঁপিয়ে পড়েছে আমার উপর, আমার গা হতে মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তাদের গায়ের তীব্র বোঁটকা গন্ধ যেন আমার নাকে ঢুকছে।